সকলের কাছে ক্ষমা প্রার্থী। আসলে হয়তো কথা শুনতে পাচ্ছিলেন না, আমার কথা শুনতে পাচ্ছিলেন না, যার কারণে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছিলাম, সাময়িক ত্রুটির কারণে আপনারা সাময়িক ত্রুটির কারণে আমি কথাটা ডেলিভারি হচ্ছিল না, আমি বুঝতে পারিনি। সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। তো এখন আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু একটু আমাকে জানানোর চেষ্টা করবেন। আমার কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই আপনারা একটু জানানোর চেষ্টা করবেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করুন। কোকাই জিয়ন ভাই, কোকাই জিয়ন ভাই কোথায় গেলেন? আবার একটু ফিরে আসুন। আপনি কোথায় গেলেন? একটু ফিরে আসুন। তো সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করেন। তো যে কথা বলছিলাম যে ফেসবুক এবং ইউটিউবকে আমরা সামাজিক এই দুইটা প্ল্যাটফর্ম একটা বড় সামাজিক মাধ্যম। এই প্ল্যাটফর্ম দুটোকে যদি আমরা ভালোভাবে ব্যবহার করি বা ভালো কাজে লাগাই, তাহলে আমরা অবশ্যই অবশ্যই সমাজ সামাজিকতা বলেন, দেশ বলেন, পরিবেশ বলেন, আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা বলেন, সব কিছুই আপনি সুন্দর গতিতে এবং সুন্দরভাবে আপনি পরিবেশটাও সুন্দর তৈরি করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা কেউ কখনো ফেসবুক এবং ইউটিউবে বাজে কোনো কিছু আপলোড দিবেন না। দেখেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন ফেসবুক এবং ইউটিউব আপনি একটা পরিবারের সাথে সংযুক্ত, সেহেতু আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আপনি ফেসবুক, ইউটিউব বা দেখতেই পারেন। তো দেখতে দেখতে যদি আপনার কাছে মনে হয় বা হঠাৎ করে যদি কোনো বাজে ভিডিও চলে আসে, তাহলে আপনি কি লজ্জা পাবেন না? আপনার কাছে কেমন মনে হবে? তাই আমরা কখনোই কখনো আমরা ফেসবুক এবং ইউটিউবকে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা নামটা কিন্তু সামাজিক, এই জিনিসটা আপনাদের ভাবতে হবে, নামটা কিন্তু সামাজিক। তো সামাজিক যোগাযোগ মাধ্যমটা যদি আমরা সামাজিক কাজে ব্যবহার যদি না করি তাহলে কি হবে? তাই এই জন্য আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে আমরা আমাদের পরিবেশ, দেশ, আপনার মহল্লা, আপনার প্রতিবেশী, আপনার নিজের আত্মীয় স্বজন সবাইকেই আপনারা সবসময় সুপরামর্শ দেবেন, যাতে সবাই এটাকে ভালো কাজে ব্যবহার করে। দেখেন এখন যে সোসাইটি আমরা বসবাস করতেছি, এই সোসাইটিতে আমরা 2 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু এই ফেসবুক, ইউটিউব আর কি ইউজ করে, ফেসবুক ইউটিউব দেখতেছে। তাই আমরা সকলেই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে সবাই এই ফেসবুক এবং ইউটিউবকে ভালোভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি আজ ফেসবুক এবং ইউটিউবে সফল হতে পেরেছি। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাময়িক ত্রুটি হচ্ছে, আসলে একটু সমস্যা হচ্ছে।